আপনি কি বিদেশে আসতে ইচ্ছুক কিন্তু IELTS দিতে ভয় পাচ্ছেন? স্টুডেন্ট ভিসায় IELTS যে লাগবেই আপনার, ব্যাপারটা আসলে সেরকম নয়। IELTS ছাড়া অনেক দেশ আছে, অনেক ইউনিভার্সিটি আছে আপনাকে অ্যালাউ করবে এবং IELTS এর বিকল্প হিসাবে অনেকগুলো টেস্ট আছে যেগুলো আপনি সহজে উত্তীর্ণ হতে পারবেন বা ভালো রেজাল্ট করতে পারবেন। তো আজকে আলোচনা করব IELTS ছাড়া আপনি বিদেশে কিভাবে আসবেন। IELTSটা আসলে কি? IELTS এর ফুল ফর্ম হচ্ছে International English Language Testing System. মানে এটার মাধ্যমে আপনার ইংলিশের যে দক্ষতাটা আছে সেটা যাচাই করা হবে এবং IELTSটা বিভিন্ন জায়গায় লাগতে পারে। আপনি মাইগ্রেশনের ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে লাগতে পারে। আমি আলোচনা করব স্টাডি ভিসা IELTS কেন লাগবে। স্টাডি ভিসা আপনি যখন একটা দেশে যাবেন সেখানে তো আপনি অবশ্যই ইংলিশে পড়তে যাবেন। তাদের ইংলিশগুলো আপনি কি ধরতে পারবেন কিনা বা পড়ালেখা কন্টিনিউ করতে পারবেন কিনা সেটা যাচাই করার জন্য তাদের একটা IELTS requirement থাকে। কোনো ইউনিভার্সিটিতে ফাইভ থাকে, কোনো ইউনিভার্সিটিতে সেভেন থাকে, কোনো ইউনিভার্সিটিতে সিক্স পয়েন্ট ফাইভ থাকে। এখন IELTS ছাড়াও আপনি অনেক দেশে যেতে পারবেন। এই সেই দেশগুলো কোনগুলো সেগুলো নিয়ে আমি এখন প্রথমে আলোচনা করব। স্টুডেন্ট ভিসা দিয়ে বিদেশে আসার নাম শুনলে সবার মনে ভয় কাজ করে, আমাকে IELTS পরীক্ষা দিতে হবে, এটা অনেক কঠিন। IELTS কঠিন কি সহজ সেই প্রশ্নে আমি যাব না, যদিও আমি IELTS দিয়ে এখানে এসেছি, কিন্তু IELTS ছাড়া কিভাবে আসা যায় সেটা নিয়েও আমার প্রচুর ঘাটাঘাটি ছিল পূর্বে থেকে। প্রথম কথা হচ্ছে IELTS ছাড়া আপনাকে নিবে যদি আপনার এমওআই থাকে, মানে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন। ইউনিভার্সিটি থেকে যদি আপনি ইংলিশে পড়ালেখা করেন আপনাকে এমওআই প্রোভাইড করা হবে। অনেক দেশের অনেক ইউনিভার্সিটি সেটা অ্যাকসেপ্ট করে। এটা হচ্ছে IELTS ছাড়া আসার সবচেয়ে ইজি ওয়ে। এছাড়া ওয়ে হচ্ছে অনেক দেশের অনেক ইউনিভার্সিটি আপনার ডুওলিঙ্গো অ্যাকসেপ্ট করে, অনেক দেশে অনেক ইউনিভার্সিটি পিটিই অ্যাকসেপ্ট করে। অ্যাজ এক্সাম্পল আমি বলতে পারি অস্ট্রেলিয়ার অনেক ইউনিভার্সিটি আপনার জন্য পিটিই অ্যাকসেপ্ট করবে। সুতরাং পিটিই টেস্টটা তুলনামূলকভাবে ইজি, ডুওলিঙ্গোটা আরও ইজি, সেগুলো আপনি দিয়ে খুব সহজেই বিদেশে পাড়ি জমাতে পারবেন। আর যদি আপনার কাছে এমওআই থাকে, এমওআই কিন্তু আবার সকল দেশ অ্যাকসেপ্ট করে না। যেমন ইউএসআর কিছু কিছু ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে, ইউরোপের কয়েকটা দেশ অ্যাকসেপ্ট করে। ইউরোপের দেশগুলো হচ্ছে হাঙ্গেরি, চেক রিপাবলিক, স্লোভেনিয়া, আরও অনেক অনেক দেশ থাকতে পারে। আপনারা যদি বিস্তারিত জানতে চান আমি আপনাদের সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। তো এই হলো মোটামুটি ঘটনা যে আপনি যদি IELTS না দেন সেই ক্ষেত্রে আপনার এমওআই প্রদর্শন করতে হবে। যদি আপনার এমওআই না থাকে আপনাকে ইউনিভার্সিটি খুঁজতে হবে যেখানে ডুওলিঙ্গো দিয়ে যাওয়া যায়, পিটিই দিয়ে যাওয়া যায়, এবং যদি সেগুলো অপশন না থাকে আপনাকে মাস্ট IELTS দিতে হবে অন্যান্য দেশের ক্ষেত্রে। কিন্তু IELTS ছাড়াও এমওআই বা পিটিই বা ডুওলিঙ্গো অ্যাকসেপ্ট করে অনেক দেশ বা অনেক ইউনিভার্সিটি আছে। এখন কথা বলবো IELTS ছাড়াও আপনি বিদেশ আসতে পারবেন অন্যান্য টেস্ট দিয়ে বা এমওআই দিয়ে। তাহলে আমি কেন IELTS দেওয়াটা রেকমেন্ড করি? আমার প্রথমে একটা ভীষণ ছিল আমি IELTS না দিয়ে বিদেশে চলে আসবো, কিন্তু পরবর্তীতে আমি IELTSটা কেন দিই? IELTSটা দিলে আপনার ফিল্টারিংটা অনেক ছোট হয়ে আসবে, মানে সকল ইউনিভার্সিটি আপনার IELTS অ্যাকসেপ্ট করে, বাকি যে টেস্টগুলোর কথা বলেছি আপনি সেটা দিলেন, দেওয়ার পরে সেটা ওই ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে, অন্য ইউনিভার্সিটি করে না, অন্য ইউনিভার্সিটি এটা করলে ওইটা করে না।
কিন্তু আইএলটিএসটা হচ্ছে সর্বজনীনভাবে অ্যাকসেপ্ট করে। আরেকটা জিনিস হচ্ছে, আপনি যখন আইএলটিএসটা দিয়ে দিবেন তখন আপনি একশো জনের মধ্যে পাঁচ জনের কাতারে চলে আসবেন। ধরেন একশো জন অ্যাপ্লাই করছে একটা ইউনিভার্সিটিতে ডুওলিঙ্গো দিয়ে বা এমওআই দিয়ে, সেখানে একশো জন, কিন্তু আপনার IELTS আছে, সুতরাং আপনি ওই দিক থেকে এগিয়ে থাকবেন এবং অন্যান্য ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন যেটা ওরা পারবে না। মানে আপনি একশো জনের মধ্যে পাঁচজন হয়ে গেছেন IELTS একটা ভালো স্কোর থাকার কারণে। এটা হচ্ছে বেনিফিট। আর ভিসা রিজেকশন কোন দেশে কখন হয় বলা যায় না। আপনি ডুওলিঙ্গো দিলেন বা হচ্ছে টোফেল দিলেন, টোফেল আমেরিকার ক্ষেত্রে বা পিটিই দিলেন, দেওয়ার পর আপনার ওইসব দেশে হলো না, ওইসব ইউনিভার্সিটিতে পেলেন না বা ইউনিভার্সিটি হলো আপনার ভিসা হলো না, সেই ক্ষেত্রে আপনি যদি IELTS থাকে আপনি অনেক জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন, আপনার ফিল্ড অনেক বড় হয়ে যাবে। সুতরাং এজন্য IELTS দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন IELTS ছাড়াও কীভাবে আসা যায় এবং IELTS দেওয়াটা কেন গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সকলকে।